তো আবার কিছুদিন পরে নতুন ভিডিও নিয়ে এলাম। ভারতের স্বাধীনতার সংগ্রামে যিনি সবচেয়ে বেশি অবদান রেখেছিলেন, ভারতের স্বাধীনতা প্রাপ্তিতে যার অবদান সিংহভাগ, যিনি স্বাধীনতা প্রাপ্তির পর দেশে ব্রাত্য হয়ে গেলেন, ব্রিটিশ এবং ইঙ্গ মার্কিন, অর্থাৎ ইঙ্গ মার্কিন জোটের যিনি ওয়ার ক্রিমিনাল হয়ে চিহ্নিত হয়ে রইলেন, স্বাধীনতার 70 বছর পরেও যিনি এখনও সেই যুদ্ধ অপরাধী বা ওয়ার ক্রিমিনাল হিসাবেই আছেন, তার সম্পর্কে দু চার কথা বলবো এবং ধারাবাহিক ভিডিওগুলো দিয়ে যাব। এই কারণে যে ইতিহাসে তিনি ব্রাত্য হয়ে আছেন। ভারতের যারা মেইনস্ট্রিম হিস্টোরিয়ান, অর্থাৎ যারা বড় বড় ঐতিহাসিক, আমরা দেখেছি আমাদের দেশের যারা ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলন সম্পর্কে অনেক কিছু লিখেছেন, কিন্তু তাদের লেখনীতে যিনি স্থান পাননি তিনি হলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। অথচ তিনি না থাকলে এত তাড়াতাড়ি ভারতবর্ষ থেকে ব্রিটিশরা পাত তাড়িয়ে গুটিয়ে যেত না। অর্থাৎ ভারতবর্ষ ব্রিটিশ সাম্রাজ্যবাদের কবল মুক্ত হতে আরও কত বছর লাগতো কে জানে। সেই মহান বিপ্লবী সম্পর্কে আস্তে আস্তে আমরা আলোচনা করব, কারণ নূতন প্রজন্মের কাছে আমাদের এই যে নেতাজি সুভাষচন্দ্র, যিনি ভারতের স্বাধীনতা সংগ্রামের যিনি একজন লড়াকু সংগ্রামী ছিলেন, শুধু দেশ না বিদেশের মাটিকে ব্যবহার করে শত্রুর বুকে কাঁপন ধরিয়েছিলেন, তার কাছে, তার সম্পর্কে আমাদের নতুন প্রজন্ম যারা আছে তাদের নিয়ে যেতে হবে। কারণ রমেশচন্দ্র মজুমদার ছাড়া কোনো প্রথম শ্রেণীর যে ঐতিহাসিক যারা আছেন তারা কেউ সুভাষচন্দ্রকে নিয়ে মাথা ঘামাননি। তবে আশার কথা, নতুন প্রজন্মের বহু গবেষক এখন নেতাজি সম্পর্কে অনেক অজানা তথ্য আবিষ্কার করছেন, গবেষণা করে বার করছেন নেতাজির প্রতি যে অন্যায় হয়েছিল, নেতাজির প্রতি যে অবিচার হয়েছিল, তাকে কিভাবে ব্রিটিশরা সেখানে মানে পদে পদে তার বাধা হয়ে দাঁড়িয়েছিল এবং দেশি বিদেশি নানা শত্রু তাকে সাংঘাতিকভাবে মানে তার জীবন শেষ করে দেওয়ার জন্য চক্রান্ত করেছিল। এই সব কিছুই আমার মনে হয় আজ আমাদের নূতন প্রজন্মের জানা উচিত। এবং আশার আলো ভারতবর্ষ না শুধু, পৃথিবীর ইতিহাসে নেতাজি সুভাষচন্দ্রই আমার মনে হয় একমাত্র ব্যক্তিত্ব যার সম্পর্কে মৃত্যুর এত বছর পর বা তার দেশ থেকে অন্তরীণ হয়ে যাওয়ার পর নেতাজি সম্পর্কে এতটা গবেষণা হচ্ছে। এখনো 2 থেকে 2,500 গ্রন্থ নেতাজি সম্পর্কে লেখা হয়ে গেছে। প্রতিদিন প্রতিনিয়ত নূতন নূতন গবেষকরা লিখছেন। সরকারিভাবে নেতাজিকে যেভাবে অবদমন করা হয়েছিল, তার ইতিহাস পাতা থেকে মুছে দেওয়ার জন্য চেষ্টা হয়েছিল, কিন্তু বেসরকারি স্তরে আমরা দেখতে পাচ্ছি নেতাজি দিন দিন ভারতবর্ষের ইতিহাসে তথা পৃথিবীর ইতিহাসে অত্যন্ত জনপ্রিয় হয়ে উঠছেন এবং নেতাজিকে মানুষ ভুলতে পারছে না এবং দিন দিন তার জনপ্রিয়তা বৃদ্ধি পাচ্ছে। তাহলে আমরা শুরু করি আজকে প্রথম একটু। আপনারা জানেন 1897 খ্রিস্টাব্দে নেতাজির জন্ম। কোথায়? কটক শহরে। বাবা জানকীনাথ বসু একজন আইনজীবী ছিলেন, মাতা প্রভাবতী দেবী। তো নেতাজির যে প্রথম যে শিক্ষাটা সেখানে শুরু হয়েছিল কটক শহরেই। তিনি 1902 থেকে 1908 খ্রিস্টাব্দ পর্যন্ত তিনি উড়িষ্যার আপনার প্রটেস্টান্ট ইউরোপীয় যে স্কুল, সেই স্কুলে পড়াশোনা করেন। তারপরে 1909 থেকে 1913 খ্রিস্টাব্দ পর্যন্ত তিনি পড়াশোনা করেন রেভেন্স কলেজিয়েট স্কুল থেকে। সেখান থেকেই তিনি এন্ট্রান্স অর্থাৎ প্রবেশিকা পরীক্ষায়, আমরা এখন যেটাকে ম্যাট্রিক, পরবর্তীকালে যেটাকে ম্যাট্রিক বা এখন মাধ্যমিক যে বলা হয়, ওই স্তরের পরীক্ষায় তিনি উত্তীর্ণ হয়েছিলেন। তবে প্রত্যেক মানুষের জীবনের একটা টার্নিং পয়েন্ট থাকে। আমরা হয়তো জানি না যে নেতাজির জীবনে এই যে দেশাত্মবোধ, তার মধ্যে যে স্বাদেশিকতা, দেশপ্রেম জাগ্রত হয়েছিল, তার পেছনে রয়েছেন একজন শিক্ষকের অবদান। পরবর্তীকালে বিবেকানন্দের আদর্শ দ্বারা নেতাজি উদ্বুদ্ধ হয়েছিলেন, তা অনস্বীকার্য। কিন্তু প্রথম তার মনে যে প্রেম, দেশপ্রেম বা তার মনে যেই স্বাদেশিকতা জাগ্রত হয়, এই যে ত্যাগের মানসিকতা যে জাগ্রত হয়, তার জন্য যিনি দায়ী, তার জন্য যার অবদান সবচেয়ে বেশি, এটা আমরা অনেকেই জানি না হয়তো, আবার অনেকে জানি, তিনি হলেন সেই রেভেন্স কলেজিয়েট স্কুলের শিক্ষক, প্রধান শিক্ষক বেণী মাধব দাস। একজন বিপ্লবীর জীবনে এবং একজন ছাত্রর জীবনে শিক্ষকের অবদান কতটুকু থাকতে পারে, তার জ্বলন্ত উদাহরণ হলেন বেণী মাধব দাস।
এই বেণীমাধব দাস তার আত্মত্যাগ, তার তিতিক্ষা, তিনি কিভাবে ছাত্রদেরকে শুধু পড়াশোনার পাঠের গণ্ডির বাইরে তাদেরকে কিভাবে দেশাত্মবোধে উদ্বুদ্ধ করেছিলেন, সেই বেণীমাধব দাস তার ছাত্রদেরকে ভারতবর্ষের মুক্তির পথ তিনি দেখিয়েছিলেন। এবং একজন শিক্ষক হিসাবে ছাত্রদের কাছে কতটা জনপ্রিয় হতে পারেন, ছাত্রদের জন্য কতটা ত্যাগ, ছাত্রদেরকে কতটা তিনি ভালোবাসতেন, নেতাজি সুভাষচন্দ্রের জীবনে এই বেণীমাধব দাস ছিলেন ফ্রেন্ড, ফিলোসফার অ্যান্ড গাইড। অর্থাৎ জীবনের আদর্শ হিসাবে বেণীমাধব দাস সেদিন নেতাজির হৃদয়ে জাগ্রত হয়েছিলেন, প্রভাব বিস্তার করেছিলেন এবং যিনি নেতাজিকে আরও 10 জন ছাত্রের মতো তিনি উদ্বুদ্ধ করেছিলেন, যেটা নেতাজি সবচেয়ে বেশি গ্রহণ করেছিলেন। আমরা বেণীমাধব দাসের যে প্রভাব, সেটা আমরা সংস্পর্শে এসে আমরা দেখতে পাবো যে কিভাবে নেতাজির মধ্যে তার যে প্রতিক্রিয়া, তার একটা কথা আমরা জানি নেতাজির যে আত্মজীবনীমূলক যে গ্রন্থ ভারত পথিক বা ইন্ডিয়ান পিলগ্রিমস, সেখানে তিনি তার যে ছোটবেলার স্কুল জীবনের কথা, কলেজ জীবনের কথা, সেগুলো তিনি লিখেছেন একদম সুন্দর করে। এই বইটা আমরা যদি পড়ি, আমরা নেতাজি সম্পর্কে অনেক কিছু জানতে পারবো। বাংলায় ভারত পথিক আর ইংরেজিতে ইন্ডিয়ান পিলগ্রিমস। যারা বাংলা ভালো বুঝেন, তারা বাংলায় বইটা সংগ্রহ করতে পারেন। আর যারা ইংরেজিটা বাংলাতে এখন অনেকে নতুন প্রজন্মের ছেলেমেয়েরা বুঝে না, নেতাজির লেখা সেই ইন্ডিয়ান পিলগ্রিমস বইটা বাজারে অ্যাভেলেবেল, প্রচুর পরিমাণে পাওয়া যায়। সেটা পড়ার জন্য আমার অনুরোধ রাখছি আমি নতুন প্রজন্মের কাছে। পুরানো যারা আছেন আমাদের মতো, তাদেরও নেতাজি সম্পর্কে জানতে গেলে এই বইটা খুবই দরকার। সেখানে নেতাজি লিখছেন, যেদিন বেণীমাধব দাস স্কুল থেকে অবসর গ্রহণ করেছেন, সেদিন সম্পর্কে তিনি তার যে রিয়েকশন, তার মনের যে ভাবনা সেই শিক্ষক সম্বন্ধে ছোট্ট করে সেটা আমি পড়ছি। যেদিন প্রধান শিক্ষক বেণীমাধব দাস তাহার অনুরাগী ও মুগ্ধ ছাত্রদিগের নিকট বিদায় গ্রহণ করিয়াছিলেন, সেই বিদায় দৃশ্যটি আমার স্পষ্ট স্মরণ আছে। তিনি ক্লাসে ঢুকিলেন, তাহার বিচলিত ভাব গোপন ছিল না এবং যখন তিনি আবেগ কম্পিত স্বরে বলিতে লাগিলেন, "ভগবান তোমাদের আশীর্বাদ করুন, এই প্রার্থনা করা ছাড়া আমার আর কিছুই বলার নেই।"
আমি আর শুনিতে পারিলাম না। আমার চোখে জল আসিয়া গেল এবং ভিতরে ভিতরে আমি কাঁদিয়া উঠিয়াছিলাম। নেতাজি বলছেন, কিন্তু শত সজাগ দৃষ্টির সম্মুখে আমি কোনো রকমে নিজেকে সংযত করিতে পারিয়াছিলাম। তারপর সমস্ত ক্লাসের ছুটি হইয়া গেল এবং ছেলেরা সারি বাঁধিয়া চলিয়া যাইতে লাগিল। তাহার ঘরের সামনে দিয়া যাইবার কালে সহসা আমি দেখিলাম, তিনি বারান্দায় দাঁড়াইয়া ছেলেদের চলিয়া যাওয়া লক্ষ্য করিতেছেন। আমার দৃষ্টি বিনিময় হইল। যে চোখের জলকে ক্লাসের মধ্যে কোন রকম আটকাইয়া রাখিয়াছিলাম, উহা এখন বহিতে বহিতে শুরু করিল। উহা দেখিয়া তিনিও বিচলিত হইয়াছিলেন। মুহূর্তকাল স্তব্ধ হইয়া দাঁড়াইয়া রহিলাম এবং তিনি আগাইয়া আসিয়া বলিলেন যে, আমাদের আবার দেখা হইবে, আমার বিশ্বাস। জীবনে এই প্রথম বিদায় মুহূর্তে আমার কান্না পাইয়াছিল, আর এই প্রথম আমি উপলব্ধি করিয়াছিলাম যে আমার যখন বিচ্ছেদকে মানিয়া লইতে বাধ্য হই, তখন শুধু আমরা বুঝি আমাদের ভালোবাসা কত গভীর। একজন শিক্ষকের প্রভাব নেতাজির মতো বিপ্লবীর মধ্যে কতটা গভীরভাবে প্রথিত হয়েছিল। আমরা আরো অনেক আছে, বেণীমাধব দাস সম্পর্কে নেতাজির মূল্যায়ন অনেক আছে, আমি এইটুকু শুধু বললাম, তাও আমার সত্যের আড়ালে নেতাজি গ্রন্থ থেকেই আমি এটা নিয়েছি, এই কোটেশনটা। তো এখন নেতাজি এই বেণীমাধব দাস, যিনি কিন্তু সরাসরি বিপ্লবী ছিলেন না, কিন্তু বিপ্লবীদেরকে গঠনের ক্ষেত্রে তার অবদান অনস্বীকার্য। আমরা সবাই জানি। তার মেয়েকে আমিও আগে জানতাম না, নেতাজি সম্পর্কে পড়তে গিয়ে আমি জানতে পারলাম, নেতাজির যে আমাদের যে বিপ্লবী বীণা দাস, যিনি জ্যাকসনকে গুলি করে হত্যা করার চেষ্টা করেছিলেন, ব্যর্থ হয়েছিলেন, কিন্তু সেই বীণা দাস ছিল এই বেণীমাধব দাসের মেয়ে, কন্যা। পরবর্তীকালে আমাদের ভারতবর্ষের যে সমস্ত নারী বিপ্লবীরা অগ্রণী স্থান গ্রহণ করেছিলেন, তাদের মধ্যে অগ্রণী ছিলেন সেই বীণা দাস। তাহলে এই যে বেণীমাধব দাস, তিনি কিভাবে বিপ্লবীদেরকে প্রভাব বিস্তার করেছিলেন? এখন নেতাজি, বেণীমাধব দাস যখন ওই কলেজ, ওই স্কুল থেকে বিদায় নিলেন, অবসর গ্রহণ করলেন, পরবর্তী জীবনেও নেতাজির সঙ্গে প্রতিনিয়ত বেণীমাধব দাসের পত্রালাপ হতো। নেতাজি সেই শিক্ষককে ভুলেননি। তার সেই ত্যাগের মানসিকতা, তার যে সেই ত্যাগ, তার সেই দেশের জন্য তার যে নিবেদিত প্রাণ, সেটা ছাত্র নেতাজিকে দারুণভাবে প্রভাবিত করেছিল। সুতরাং বন্ধুগণ, আজকে এটুকুই। যদি এই ভিডিওটা ভালো লাগে, তাহলে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।